বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আজকে এমন একটি টোটকা দেব যেই টোটকা মুখের জিহ্বার নিচে রাখলে ঘন্টার পর ঘন্টা মিলন করবেন, ইনশাল্লাহ এক ফোঁটা আপনার বীর্য আপনার লিঙ্গ থেকে বাইর হবে না। এটা অতি পরীক্ষিত। এটা আমার গুরুজি আলী আলী কবিরাজ উনি আমাকে শিক্ষা দিছিল। এটা আমরা অনেক জায়গায় ট্রাই করছি, আল্লাহর রহমতে দেখা গেছে যে এটা সফলতা লাভ করছে, পরীক্ষিত। এই গাছটি যদি নিজের জিহ্বার নিচে যখন স্ত্রী সহবাস করতে যাবেন, এই স্প্রিং নেবেন, নিঃশ্বাসটা বন্ধ করে নিয়ে তারপরে নিজের জিহ্বার নিচে রাখবেন, রেখে আপনার স্ত্রীর সাথে আপনি মিলন করবেন। এই স্প্রিং যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার লিঙ্গ থেকে এক ফোঁটা বীর্য আউট হবে না ইনশাল্লাহ। এই গাছটি অনেকেই চেনেন। এই গাছটির নাম হলো লাউ গাছ, যেই লাউ আপনারা খান। এই দেখেন লাউ, এই লাউ গাছ, এই লাউ গাছের স্প্রিং আপনি যদি নিজের জিহ্বার নিচে রাখতে পারেন, তা আল্লাহর রহমতে ইনশাল্লাহ যতক্ষণ রাখবেন ততক্ষণ আপনার বীর্যটা আউট হবে না। এটা অতি পরীক্ষিত, এটা আমাদের গুরুজি আমাদেরকে শিক্ষা দিছে, কিন্তু আপনারা এটা অপব্যবহার করবেন না। এটা হলো লাউ গাছ। দেখেন আমি কিন্তু লাউয়ের স্প্রিং দেখাইছি, এই যে পেঁচানো আছে যে স্প্রিংটা, এই আগার যে এই স্প্রিংটা নেবেন, এটা কিন্তু লাউ গাছ। আমি আপনার লাউর বাগান সহকারে দেখে দিলাম। এই স্প্রিং যদি জিহ্বার নিচে রাখতে পারেন ইনশাল্লাহ আপনার এই স্প্রিংয়ে আপনাকে প্যাঁচ দিয়ে রেখে দেবে আপনার বীর্যকে ইনশাল্লাহ। আপনি বলবেন যে আল্লাহ, এই লাউয়ের স্প্রিং শিকড়ের উসিলায় আমার লিঙ্গতে থেকে এক এক ফোঁটা বীর্য যেন বাইর না হয়, তুমি আমার বীর্যকে রক্ষা করো। তিনবার বলবেন, স্প্রিংয়ে ফু দেবেন, জিহ্বা নিচে রাখবেন, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন ইনশাল্লাহ, সফলতা লাভ করবেন। আমার জন্য দোয়া করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ বিভিন্ন রোগের চিকিৎসা করি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।